আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তিন উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এমনই একটি পোস্ট দিয়েছেন ইশরাক। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে বলে অথবা পরবর্তী নির্বাচনে তারা প্রার্থী হবেন না মুচলেখায় এমন স্বাক্ষর করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। শনিবার সন্ধ্যার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ইশরাক হোসেন এ কথাগুলো লেখেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ইশরাক হোসেন তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, three non neutral and dangerous adviser must resign immediately or sign a bond they will not contest in the next election. It's not negotiable. National Security Advisor must be questioned to extract more information about any potential threat to our beloved motherland Bangladesh. প্রিয় দর্শক, তিনজন পক্ষপাতদুষ্ট ও বিপজ্জনক উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে অথবা একটি মুচলেখায় স্বাক্ষর করতে হবে যে তারা পরবর্তী নির্বাচনে প্রার্থী হবে না। এটি কোনোভাবেই আপোষযোগ্য নয়। জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে জিজ্ঞাসাবাদ করতে হবে যাতে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিরুদ্ধে সম্ভাব্য যে কোনো হুমকি সম্পর্কে আরও তথ্য উদ্ঘাটন করা যায়। গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের অব্যাহতির দাবি জানায় বিএনপি। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা ফিরিয়ে আনতে উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগ দাবি করেছিলেন ইশরাক। আজকের ফেসবুক পোস্টে ইশরাক হোসেন লেখেন, তিনজন পক্ষপাতদুষ্ট ও বিপজ্জনক উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। প্রিয় দর্শক, ইশরাক হোসেন আরও লেখেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। যাই হোক, এটা আমরা অলরেডি শুনেছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।